লিটন দাসকে ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল ঘোষণা করেছে বিসিবি। মানে পনেরো জনের যে দলটা, সেই দলে লিটন দাসের জায়গা হয়নি। এবং মানে কি আশ্চর্যকর একটা ব্যাপার দেখেন যে আজকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল ঘোষণা করলো বিসিবি, অর্থাৎ জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। আর আজকেই লিটন দাস তিনি bpl এ সেঞ্চুরি করলেন, অর্থাৎ তিনি ঢাকা ক্যাপিটালসের হয়ে পঞ্চান্ন বলে একশো পঁচিশ রানে not out ছিলেন। মানে এইটাকে আপনারা কিভাবে দেখছেন আমি জানি না, এটা এরকমটাও হতে পারে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দল না পেয়ে লিটন দাস bpl এ সেঞ্চুরি করে পাল্টা জবাব দিলেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুকে। সো লিটন দাসকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে না রাখার প্রথম ও প্রধান বা অন্যতম কারণটাই ছিল যে লিটনের সাম্প্রতিক পারফরমেন্স, অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজ সফরটা দেখেন, সেখানে লিটন পারফরমেন্স করতে পারেননি। এবং ওডিআইতে যদি আমরা তার লাস্ট ছয় থেকে সাতটা আমরা ইনিংস দেখি, সেখানে তার তিনটা আছে শূন্য এবং সর্বোচ্চ রান আছে ছয়। এই পর্যন্ত ঠিক আছে যে লিটন দাস তিনি সাম্প্রতিক সময় সাদা বলের ক্রিকেটে পারফরমেন্স করতে পারেননি, অফ ফর্মে আছেন। এমনকি bpl এও তিনি প্রথম যে চারটা ম্যাচ খেলেছিলেন সেখানেও তিনি আসলে তার সর্বোচ্চ রান ছিল একত্রিশ। তো লিটনের সাম্প্রতিক পারফরমেন্সের কথাই কিন্তু বলেছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। এবং যেহেতু লিটন অফ ফর্মে আছেন, সাদা বলের ক্রিকেটে তিনি পারফরমেন্স করতে পারছেন না এবং লিটন পারফরমেন্স করতে না পারার কারণে যিনি ওয়ান ডাউনে নামছেন বা যা যে তার সতীর্থ থাকছেন তার জন্য চাপ হয়ে যাচ্ছে। সো এইরকম একটা যুক্তি দিয়ে লিটন দাসকে বাদ দেওয়া হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে, তাকে বিবেচনা করা হয়নি। আলটিমেটলি প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু হয়তোবা ভুলে গিয়েছেন যে লিটন দাস তিনি কিন্তু বড় মঞ্চের খেলোয়াড়। আমরা সবসময় দেখেছি যে আইসিসির যে যে টুর্নামেন্টগুলো হয় সেখানে লিটন কিন্তু খুবই ভালো পারফরমেন্স করে থাকেন। যদি আপনারা দু হাজার তেইশ ওডিআই বিশ্বকাপটা দেখেন সেখানেও কিন্তু দেখবেন যে লিটন দাস তিনি বাংলাদেশ দলের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ দুইশো চুরাশি রান করেছিলেন। সো এবং আরও একটা জিনিস যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের গ্রুপে আছে ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড। তো আমরা কিন্তু এর আগেও দেখেছি যে লিটন দাস তিনি ভারতের বিপক্ষে খুবই ভালো খেলে থাকেন, বাট লিটন দাসকে অফ ফর্মের দোহাই দিয়ে তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে বিবেচনা করা হয়নি। কিন্তু একটা জিনিস দেখেন যে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তামিম ইকবাল নেই, সো তামিম ইকবালের মতো এক্সপেরিয়েন্স একজন খেলোয়াড়ের অভাব তো ওপেনিংয়ে থেকেই যাচ্ছে। পাশাপাশি যাদেরকে বিবেচনা করা হয়েছে সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, এই তিনজনের উপরে আস্থা রেখেছেন প্রধান নির্বাচক বা নির্বাচক কমিটি।
আলটিমেটলি ওয়েস্ট ইন্ডিজে সৌম্য ভালো করেছেন বা সৌম্য সাম্প্রতিক সময় তিনি কিন্তু ভালো ফর্মে আছেন, ছন্দে আছেন। তো তার চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তার চান্স না পাওয়ার কিন্তু কোনো কারণ নাই। সৌম্য থাকবে এটা ঠিক আছে, বাট যদি আপনি তানজিদ তামিমের কথা বলেন, এই তানজিদ তামিমকে আমরা দেখেছিলাম তেইশ বিশ্বকাপে তাকে অনেক আশা করে দলে নেওয়া হয়েছিল। আলটিমেটলি তানজিদ তামিম তেইশ বিশ্বকাপে কি করেছিলেন? তার কাছ থেকে যে আগ্রাসী ব্যাটিং আমরা প্রত্যাশা করেছিলাম, তিনি কি সে আগ্রাসী ব্যাটিং করতে পেরেছিলেন? লিটনও নয়টা ইনিংস খেলেছেন তেইশ বিশ্বকাপে, তানজিদ তামিমও খেলেছিলেন। লিটন করেছিলেন দুইশো চুরাশি রান, তানজিদ তামিম করেছিলেন একশো পঁয়তাল্লিশ রান। এটা হচ্ছে তানজিদ তামিমের বড় মঞ্চে পারফরমেন্স। আবার দেখেন যে পারভেজ ইমনের কথা বলা হচ্ছে, অবশ্যই পারভেজ ইমন আগ্রাসী ব্যাটিং করে থাকেন। আলটিমেটলি পারভেজ ইমন কি এখন পর্যন্ত তিনি ন্যাশনাল টিমের হয়ে ওডিআই ম্যাচ খেলেছেন? যদি তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে বিবেচনা করা হয় তাহলে পরে তাকে কেন ওয়েস্ট ইন্ডিজে খেলানো হলো না? চ্যাম্পিয়ন্স ট্রফি তো ছোটখাটো কোনো মঞ্চ না, এটা কিন্তু এখানে কোনো পাড়ার বোলারকে ফেস করতে হবে না। এখন পারভেজ ইমন কি পুরোপুরি প্রস্তুত যে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা বিগ টুর্নামেন্টে, যেখানে কিনা বাংলাদেশের প্রতিপক্ষ ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ড, অর্থাৎ তাদের বোলারদের মোকাবেলা করার জন্য পারভেজ ইমন কি সেই সে ব্যাপারে তিনি কি প্রস্তুত কি আছেন? তিনি কিন্তু প্রস্তুত নেই। অথচ পারভেজ ইমন আবার bpl টা আপনারা দেখেন, bpl এও কিন্তু পারভেজ ইমনের ওই রকম কোনো পারফরমেন্স নেই, তারপরেও পারভেজ ইমনকে ওপেনার হিসেবে দলে নেওয়া হয়েছে। এখন লিটনের ক্লাস নিয়ে কিন্তু কারোর কোনো সন্দেহ নেই। লিটন এমন একজন ব্যাটসম্যান যিনি কিনা একাই প্রতিপক্ষ দলের বোলিং লাইন আপকে ঘুরিয়ে দিতে পারেন, তিনি ম্যাচ জেতানোর সামর্থ্য রাখেন। আলটিমেটলি লিটন তিনি ব্যাটাতে খারাপ সময় পার করছিলেন, কারণ আমি আগেও বলেছি ন্যাশনাল টিমের হয়ে তার পারফরমেন্স ছিল না। এইটাকে অস্বীকার করার কারোই মানে কারোরই কিন্তু কোনো সুযোগ নাই। বাট লিটন তো বড় মঞ্চের খেলোয়াড় এবং তিনি আইসিসির ইভেন্টে বড় বরাবরই তিনি ভালো খেলে থাকেন। আবার দেখেন গত ম্যাচে লিটন দাস তিনি bpl এ প্রথম তিন থেকে চারটা ম্যাচে পারফরমেন্স করতে পারেননি, বাট তিনি কিন্তু সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে ম্যাচটাতেও তিনি তিয়াত্তর রান করেছিলেন। আর আজকে তো তিনি পঞ্চান্ন বলে, অর্থাৎ তিনি চব্বিশ বলে ফিফটি করলেন, তেইশ বলে ফিফটি করলেন, তারপরে চুয়াল্লিশ বলে তিনি সেঞ্চুরি করলেন। শেষ পর্যন্ত পঞ্চান্ন বল খেলেছেন, একশো পঁচিশ রানে not out ছিলেন, তার ইনিংস ছিল দশটা চার, নয়টা ছক্কা। এবং লিটন দাস আজকে সেঞ্চুরি করার মধ্য দিয়ে ঢাকা ক্যাপিটালসও এবারে bpl এ প্রথম সাত নম্বর ম্যাচে এসে জয়ের দেখা পেল। তো লিটন এমন দিনে সেঞ্চুরি করলেন যেদিন কিনা তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়লেন। তো আমার কাছে মনে হয়েছে লিটন দাসকে অফ ফর্মের অজুহাত দিয়ে বা দোহাই দিয়ে তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্তটা সম্পূর্ণ ভুল ছিল। অন্তত যদি তামিম ইকবাল খেলতেন তাহলে পারে ব্যাপারটা ভিন্ন রকম ছিল। লিটন দাস তিনি কিন্তু অভিজ্ঞ একজন ওপেনার এবং প্রত্যেকটা খেলোয়াড়েরই কিন্তু খারাপ সময় যেতে পারে।
এমনটা কিন্তু না যে কোনো খেলোয়াড়ই খারাপ সময় পার করে না, লিটনও খারাপ সময় পার করেছেন। আবার আপনারা দেখেন যে ওয়েস্ট ইন্ডিজ সফরের কথা বলা হয়েছে, লিটন খারাপ সময় পার করেছে ভালো কথা, বাট অন্য ওপেনাররা কি করছে? তানজিদ তামিম, সৌম্য সরকার ছিল, তারা কি তিনটা ম্যাচে ভালো করেছেন? হয়তো দেখবেন এক ম্যাচে তামিম ভালো করেছেন, এক ম্যাচে সৌম্য ভালো করেছেন। যদি টপ অর্ডার আমাদের ভালোই করতো তাহলে পারে এরকম পাটা উইকেটেও বাংলাদেশ দল কেন ওয়েস্ট ইন্ডিজের কাছে তিনটা ওডিআই ম্যাচে হোয়াইট ওয়াশ হলো? এখন গাজী আশরাফ হোসেন লিপু আজকে স্পষ্ট করে বলেছেন তারা আসলে অতীতে কোন ক্রিকেটার কেমন পারফরমেন্স করেছেন, লিটনের কথা বলেছেন, সেটা তারা বিবেচনা করতে চান না, তারা সাম্প্রতিক পারফরমেন্সের কথা বলেছেন, সাম্প্রতিকটা দেখতে চান। আলটিমেটলি তিনি ভুলে গিয়েছেন যে লিটন দাস তিনি হচ্ছে বড় মঞ্চের খেলোয়াড় এবং তা আমি আগেও বলেছি তামিম ইকবাল থাকলে পারে হয়তোবা লিটনের অভাবটা দল খুব একটা অনুভব করতো না, কিন্তু যেখানে তামিম ইকবাল নাই সেখানে আপনারা লিটন দাসকেও বাদ দিয়ে দিলেন, লিটনের মতো একজন ক্লাসিক্যাল ব্যাটসম্যানকে, এবং তার জায়গায় সুযোগ দেওয়া হলো পারভেজ হোসেন ইমনকে, যিনি কিনা এখন পর্যন্ত ওডিআইতে তার ডেবুই হয়নি। তো চ্যাম্পিয়ন্স ট্রফিকে কিন্তু মানে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। যদিও আমাদের প্রধান নির্বাচক বলেছেন যে বাংলাদেশের আসলে ওইরকম বড় কোনো টার্গেট নাই যে বাংলাদেশ দল সেমিফাইনাল খেলবে, ফাইনাল খেলবে, মানে যদি গ্রুপ পর্বে কোনো একটা ম্যাচ জয় পায় সেটাই প্রাপ্তি হবে আর কি, এর বাইরে ভাবার কোনো সুযোগও নাই। কারণ যে দলে লিটন দাস, সাকিব আল হাসানের মতো খেলোয়াড় থাকে না, সেই দল নিয়ে খুব বেশি কিছু আশা করার সুযোগও কিন্তু থাকে না। সো লিটন তিনি পারফরমেন্স করা শুরু করেছেন, bpl এ তিনি রান পাচ্ছেন, আগের ম্যাচে তিয়াত্তর রান করেছেন, আজকে তিনি সেঞ্চুরি করলেন। এবং একটা কথা কিন্তু চিরন্তন সত্য, যেটা সবসময় বলা হয় আর কি, যে ক্লাস is permanent, form মানে ফর্ম হচ্ছে টেম্পোরারি। সো লিটন সাময়িক হয়তো তার ফর্মটা ছিল না, তিনি কিন্তু আবার ফর্মে ফিরছেন এবং ফর্মে ফিরছেন বলে তো আজকে তিনি সেঞ্চুরি করলেন। তো তার ক্লাস নিয়ে কিন্তু প্রশ্ন তোলার কোনো সুযোগ নাই। এখন লিটনের লিটন যে একজন ক্লাসিক্যাল ব্যাটসম্যান, তিনি কিন্তু আজকে bpl এ সেঞ্চুরি করে অলরেডি তার তো এই রান পাওয়াটা খুব জরুরি ছিল, আগের ম্যাচে তিয়াত্তর রান করলেন, আজকে সেঞ্চুরি করলেন। তিনি আজকে রান করে মানে সবসময় বলা হয় কি জানেন, যে সবসময় মুখে সবকিছুর জবাব দিতে হয় না, এমন একটা দিনে লিটন সেঞ্চুরি করলেন যেদিন তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি দল থেকে বাদ পড়লেন, এর মধ্য দিয়ে তিনি কিন্তু তার আপনার সেলিব্রেশনটা দেখবেন, আগের ম্যাচে যখন তিনি ফিফটি করেছেন তখন তিনি কিন্তু সেলিব্রেশন করেননি, বাট আজকে তিনি সেঞ্চুরি করে তিনি সেলিব্রেশনও করেছেন। এবং ওই যে যে কথাটা বললাম, সবসময় সবকিছুর অ্যান্সার মুখে দিতে হয় না, লিটনকে যে অফ ফর্মের দোহাই দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখা হয়নি, আজকে তিনি সেটা bpl এ পারফরমেন্স করে সেঞ্চুরি করে শতক করে তিনি কিন্তু এক প্রকার অন্যভাবে প্রধান নির্বাচক বা নির্বাচক কমিটিকে তিনি কিন্তু একটা জবাবও দিয়ে দিলেন এবং তিনি দেখিয়ে দিলেন যে ক্লাস is permanent আর ফর্মটা হচ্ছে টেম্পোরারি।